বৃহস্পতিবার সকালে মহাসমারোহের সঙ্গে যৌনপল্লী যৌনকর্মীদের সহযোগিতায় ষষ্ঠ বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজো সারল দুর্গাপুর দুর্বার সমিতি দুর্গাপুজো কমিটি। এদিন খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা তথা বিশিষ্ট সমাজসেবী তরুণ রায় এবং ওয়ারিয়া ফাঁড়ির ইনচার্জ উজ্জ্বল সাহা সহ অন্যান্যরা। প্রাচীন প্রথা অনুযায়ী দেবী দুর্গার মূর্তি তৈরিতে যৌনপল্লীর মাটি একান্ত প্রয়োজন। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা তরুণ রায় বলেন, যে স্থানে মৃত্তিকা না হলে মা দুর্গার পূজা সম্পন্ন হয় না, সেখানেই দুর্গাপুজোকে কেন্দ্র করে দেবীর খুঁটি পুজো সম্পন্ন হলো।
আসল মা দুর্গারা থাকে সেইখানেই মা দুর্গার পুজো। যে জায়গার মৃত্তিকা না হলে মা দুর্গার পুজো সম্পন্ন হয় না, সেই মৃত্তিকার উপরেই মা দুর্গার পুজো, এটাই মাধুর্য। অনেক পুজো আপনারা কভার করছেন, বহু পুজোর খুঁটি পুজো কভার করেছেন আপনারা। এইটা এইখানেই মা দুর্গা, আসল মা দুর্গাকে আপনারা পাবেন। আসল মা দুর্গা এইখানেই, তাই এইখানের পুজোর মাধুর্য আলাদা, এছাড়া আর কোনো কথা নেই।
অন্যদিকে এই দুর্গাপূজার আয়োজন করে দুর্গাপুর দুর্বার সমিতির অন্যতম সদস্য নীলকমল মিশ্র জানায়, এবছর তাদের দুর্গাপুজোর ষষ্ঠ বর্ষে পদার্পণ করল।
আমাদের এই বছরে দুর্গাপুজো ছ বছরে পদার্পণ করেছেন এবং এই বছর আমাদের থিম হচ্ছে আমাদের আমাদের মাটি আমাদের মা, আমরা এই ভিটে ছাড়ছি না। বিশেষ করে থিমটা করেছি যে আপনারা সবাই জেনে থাকবেন যে সামনে এক বছর আগে যে ডিএসপি যেভাবে উচ্ছেদ নোটিশ আমাদেরকে পাঠিয়েছিল, তো তার সাথে তার পরিপ্রেক্ষিতে আমরা অনেক রকম আন্দোলন করেছি এবং এটাও বলেছি যে যদি কোনো রকম ব্যবস্থা না করা হয় আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে নামবো। এবং বিশেষ করে যেহেতু যৌনকর্মীদের পুজো আমরা এটা, তো যৌনকর্মী পরিচালিত যে পুজোটি আমরা এই বছরে ছ বছর, এই বছর আমাদের পুজোর যে বাজেটটা প্রায় তিন লাখ টাকার কাছাকাছি বাজেট আছে শুধু পুজোর। এবং তাছাড়া দুর্গাপুজোর আমাদের এই দুর্গাপুর দুর্বার পরিচালিত যে দুর্গাপুর পুজোটা, সেই পুজোর যে খুঁটি পুজো আজকে, সেই খুঁটি পুজোর আজকে শুভ সম্পূর্ণ আমরা আজ করলাম।
দেবী দুর্গা যেখানে বিরাজমান সেই স্থানে বিগত পাঁচ বছর ধরে মহা ধুমধাম ও আন্তরিকতার সাথে হয়ে আসছে দুর্গাপুজো। এবছর দুর্গাপুর দুর্বার সমিতির দুর্গাপুজো ষষ্ঠ বর্ষে পদার্পণ করল। এবছরের থিম আমাদের মাটি আমাদের মা, আমরা এ ভিটে ছাড়ছি না। এবছরে তাদের বাজেট আনুমানিক তিন লক্ষ টাকা। ঢাকের বাজনায় মহিলাদের শঙ্খ ও উলুধ্বনির মধ্যে দিয়ে পুরোহিতের বৈদিক মন্ত্রের সাথে অতি ভক্তি সহকারে খুঁটি পুজো সম্পন্ন হলো। সমরেন্দ্র দাস, দুর্গাপুর।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.